এবং সমাবেশ করেছেন তাদেরকে জানাচ্ছে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন আপনারা দেখেছেন পাঁচ তারিখে এই দেশে পতন হয়েছে তার পরবর্তী সময় বিভিন্ন সময় আমাদের দলের বিরুদ্ধে বিভিন্নভাবে মিডিয়া ট্রায়াল চলছে তারই ধারাবাহিকতায় মিটফোড থেকে শুরু করে অত্যন্ত ঘৃণীত কিছু হত্যাকাণ্ডে বিভিন্ন অপতৎপরতায় আমাদের দল জাতীয়তাবাদী দল বিএনপি জড়ানোর জন্য একটা কৌশল করা হচ্ছে সেই ব্যাপারে কয়েকটি কথা না বললেই নয় আপনারা ফেসবুক এবং বিভিন্ন নিউজ পোর্টালের নিউজের পরে যারা দেখবেন কমেন্টস করছে তাদের আইডেন্টিটিগুলো দেখবেন তারা কারা তারা হচ্ছে একাত্তরের পরাজিত শক্তি এবং জনাব তারেক রহমানকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বীর মুক্তিযোদ্ধা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি রহমান সাহেবের পুত্র স্বভাবতই দাহ করাটাই স্বাভাবিক যে একাত্তরে হয়েছিল এটা কিন্তু একাত্তর না এখনই সেও যদি আপনাদের চরিত্র সংশোধন করতে না পারেন বাংলাদেশের মানুষ ঠিক যেভাবে লাল কার্ড দেখিয়েছে ঠিক সেভাবে আপনাদের লাল কার্ড দেখিয়ে আমি এনসিপি নতুন যে দল হয়েছে ছোট ভাইদের উদ্দেশ্যে বলবো আমরাও ছাত্র জীবনে ছাত্র রাজনীতি করে এসেছি রাজনীতিতে শিষ্টাচার থাকাটা জরুরি কারণ আপনারা সবাই সুশিক্ষায় শিক্ষিত বিশ্বাস করি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যেখানে আপনারা অধ্যায়ন অনেকে আছেন অনেকে হয়তো পাশ করে বেরিয়ে হয়েছেন আপনারা আমাদের আগামীর বাংলাদেশ আপনাদের কথাবার্তা চাল চলন মাধুর্যতা এবং সৌন্দর্যতা বাংলাদেশের মানুষ আশা করে সেই সাথে আমরা জাতীয়তাবাদী আদর্শের প্রতিটা মানুষই আমরা এটা আশা করি স্বৈরাচারদের করা প্রতিটা পদক্ষেপ শ্বৈরাচার্য নেওয়া প্রতিটা আক্রমণের বিপক্ষে জাতীয় দল আছে সেই জন্য এনসিপির উপরে যে নগ্ন হামলা হয়েছে তারও আমরা প্রতিবাদ জানাই এবং এটাকে লেখারজনক একটি ঘটনা ঘটিয়েছে সেই সাথে এনসিপির নেতাদেরও বলবো এটা আপনাদের হাতের কামাই শুধু কথা বললেই হবে না প্রমাণটা কাজেও আসতে হবে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না যে ডাক দিবেন দল মত নির্বিশেষে সবাই চলে আসবে এখন আপনারা একটা স্বতন্ত্র পলিটিক্যাল পার্টি এখন আপনাদের জন্য যাবে কারা আপনার দলের নেতা সহযোগিতা পাবেন সমমনা দলদের যখন আপনাদের আচার আচরণে সুন্দর থাকবে আমি আশা করব আপনারা আচার আচরণ সুন্দর করবেন একটা কথা ভুলে গেলে চলবে না এই শহীদ মিনারে দাঁড়িয়ে যে আমরা বক্তব্য দিচ্ছি এটা কিন্তু নতুন বাংলাদেশ বলে আমরা সবাই পারছি তাই না কিন্তু আমাদের কোনো ব্যক্তি বা কোনো দলের অর্জন হিসাবে দেখা যাবে না এটা আমাদের দিনমজুর থেকে শুরু করে রিক্সা চালক ভ্যান ড্রাইভার আমাদের মা বোন যারা ঘরে ছিলেন যারা আমাদের এক গ্লাস পানি খাইয়েছেন ছাত্রদের পাশে দেখেছেন সকলেরই সম্মিলিত এখানে প্রচেষ্টার হচ্ছে বই প্রকাশ আমাদের পাঁচ তারিখে আমরা পেয়েছি ঠিক না এটাকে দয়া করে কেউ দলীয়করণ করিলেন না এটাকে যদি দলীয়করণ করেন আপনারা দেখেন বাকশালীরা কিন্তু স্বাধীনতাকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপান্তরিত করতে চেয়েছিল এই স্বাধীন বাংলাদেশে কিন্তু তাদের ঠাই হয় না এই এই আমাদের যে গণভুর্তান হয়েছে এই গণভূতকে যদি আমরা কেউ ব্যক্তিগত সম্পত্তি বানাতে চাই এক সময় আমরাও আস্থা করে নিষ্ঠিপ্ত হব সুতরাং আমি বলবো ইসলামিক দলগুলোকে এবং এনসিপি সহ যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা রেখেছেন আমাদের সাথে সকলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছি কাদা ছোড়াছুরি না করে আসেন আমরা স্বৈরাচারের বিরুদ্ধে থাকি আমরা দেখছি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে আদতে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ এখন হয় না